<laughs> नहीं ऐसे।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা মরিচাস বিষয়ে জানতে চান তাদের জন্য শুধু ভিডিওটা।
ये दूर से बढ़िया आता था, दूर से बढ़िया आता था।
দেখেন আমার এক পরিচিত ছোট ভাই, সে মরিচাস গেছে। তবে আপনাদের বিষয়ে একটা কথা বলি, মরিচাস যদি যান তাহলে আপনারা ছোট মালিক রেস্টুরেন্ট সেটা যাওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু সুখের সাথে থাকতে পারবেন। যেমন হয়ে গেছে রেস্টুরেন্টে, দেখেন মাঝে মধ্যে মালিক নিয়ে ঘুরতে যায়, এই জায়গায় ওই জায়গায় যায়, শনি রবিবার এলে আবার ডিউটিও দুই শিফটে ডিউটি করে, বেতনও মোটামুটি ভালো। তাই যে মরিচাসটা গার্মেন্টস বেশি, তা আপনারা গার্মেন্টসে না গিয়ে চেষ্টা করবেন যে ছোটোখাটো মালিক যেগুলো আছে এগুলো যাওয়ার জন্য। এবং সে ইন্টারভিউ দিয়ে গেছিলো, টুকটাক কাজ জানতো, রেস্টুরেন্টে টুকটাক কাজ জানতো, তার কারণে সে আরও দেশে যাওয়ার পরে ভাষা জানতো, হিন্দি ভাষা, তাই মোটামুটি এখন ভালো একটা লেভেলে আছে। আর যারা গার্মেন্টস সেক্টরে যান তাদের একটু কষ্ট, ঠিক আছে, থাকা খাওয়ার একটু অসুবিধা,
वो टॉयलेट 7 आदमी का है।
सात आदमी का।
যতদূর জানি আর কি, ওরা যতটুকু বলছে, কিন্তু ছোটোখাটো মালিক দিয়ে গেলে একটু সুখে থাকতে পারবেন। যেমন দেখেন আমি দেখা যাচ্ছে ওই মালিকের সাথে ঘুরতেছে, তারপরে আমার ভিডিও করে পাঠাইলো। তা আমি এটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। যদি মরিচাস সম্পর্কে আর কিছু জানার থাকে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই।